আওয়ামী লীগের মৃত্যু হয়েছে ঢাকায়, দাফন দিল্লিতে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ বলেছেন, জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে আওয়ামী লীগের মৃত্যু হয়েছে ঢাকায় আর দাফন হয়েছে দিল্লিতে। ছাত্র জনতা সহ সব শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণে ফ্যাসিস্টের পতন দক্ষিণ এশিয়ায় ইতিহাস হয়ে থাকবে। বাংলা নববর্ষ উদযাপন উপলক্ষে সোমবার রাজধানীর রমনার বটমূলে বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থার বৈশাখী সাংস্কৃতিক অনুষ্ঠানে বক্তৃতায় তিনি একথা বলেন। সালাউদ্দিন আহমদ বলেন, আমাদের সংস্কৃতির অংশ বৈশাখী শোভাযাত্রা, মেলা ও পান্তা, যা নষ্ট করার জন্য মঙ্গল শোভাযাত্রার প্রচলন শুরু করে আওয়ামী লীগ। এদেশে সব জাতি ধর্মের মানুষ একসঙ্গে সব সংস্কৃতি পালন করবে উল্লেখ করে বিএনপির এ নেতা বলেন, এর মধ্যে ধর্মচর্চাকে আনা যাবে না। যারা সংস্কৃতিকে নষ্ট করবে তাদের ঝেঁটিয়ে বিদায় করতে হবে।